কয় নম্বর অঙ্ক? 1 নাম্বার। একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে 12% কমে 7040 টাকায় একটি টেবিল ক্রয় করলো। টেবিলটির ক্রয় মূল্য কত ছিল? কত পার্সেন্ট কমে? 12%। তাহলে প্রথমে আমরা লিখব যে 12% কমে বিক্রয় মূল্য সমান সমান 100 বিয়োগ 12, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথমে লিখি 12% কমে বিক্রয় মূল্য, 12% কমে বিক্রয় মূল্য সমান সমান 100 বিয়োগ 12 টাকা। বিয়োগ করলে আমরা পাবো 88 টাকা, 88 টাকা, তাই না? আচ্ছা, এই 88 টাকা কি এটা? 88 টাকা কি এটা? 88টা কি? নও, বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য যদি 88, কি বলছে? 12% কমে বিক্রয় মূল্য। কিসে বিক্রয় মূল্য? কমে বিক্রয় মূল্য। কমে কি মূল্য? বিক্রয় মূল্য। তাহলে এই 88 এটা কি? বিক্রয় মূল্য। আর ক্রয় মূল্যটা কোনটা? এই যে 100 টাকা, ঠিক আছে? তাহলে 100 টাকা হচ্ছে এটা ক্রয় মূল্য, আর বিক্রয় মূল্যটা হচ্ছে 88 টাকা। এখন আমাদের প্রশ্ন দেখো তো একবার কি বের করতে হবে। দেখো তো কি টেবিলটির কি মূল্য বের করতে হবে? ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্যটা আমরা লিখব শেষে, এখানে যেন আসে। তাহলে বিক্রয় মূল্য লিখবো আমরা, বিক্রয় মূল্য 88 টাকা হলে ক্রয় মূল্য কয় টাকা? 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 88 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য, এই যে এখানে তোমরা ভুল করো, এই জিনিসটা সবসময় উপরে ধরো, এখানে থাকবে আর নিচে 88 টাকা। অতএব বিক্রয় মূল্য কত টাকা হলে, আমাদের বইয়ে কত দেওয়া আছে দেখো তো, বিক্রয় মূল্য রয়েছে 7040 টাকা। তাহলে বিক্রয় মূল্য 7040 টাকা হলে, 7040 টাকা হলে ক্রয় মূল্য 1000 গুণ 7040, 7040 ভাগ 88। আমরা কাটাকাটি করব, যদি আমরা কাটাকাটি করি, 8 দ্বারা যদি কাটি তাহলে 8 8 64, 4 হাতে থাকে 6, 8 8 64 আর 6 70, অর্থাৎ 88 দ্বারা 704কে কাটলে আমরা 8 পাবো, আর একটা শূন্য থাকছে, এই শূন্যটা আমরা এখানে উঠিয়ে দিব, অর্থাৎ 80 হলো। 80 আর 100 যদি গুণ করি 800, 8000, 1 2 3, 1 2 3, 8000 টাকা, 8000 টাকা।
800। ও 8000, 8000। ও একটা শূন্য আছে তো।
তাহলে উত্তর হবে আমাদের ক্রয় মূল্য 8000 টাকা। উত্তর ক্রয় মূল্য, ক্রয় মূল্য 8000 টাকা। ঠিক আছে।